অন্যের সন্তানকে নিয়ে ট্রোল করে কথা বলতে, টিটকারি করতে, তার দেশ নিয়ে তাকে কথা বলে ছোট করতে আমাদের অনেকেরই কিন্তু ভালো লাগে। আসলে এটা হচ্ছে একটা অসুস্থ মানসিকতার পরিচয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকালের নাস্তা তৈরি করে নিয়েছি, আলু ভাজি, ডিম পোচ আর রুটি। আলহামদুলিল্লাহ, এটার থেকে বেস্ট নাস্তা মনে হয় আর কিছুই হয় না, তাই না? আসলে আমরা অনেকে অনেকের সাথে হিংসা করি, আসলে এর ওটা আছে বা ওকে এটা দিল, আমাকে কেন দিল না। আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, কেউ কারোর রিজিক কখনো কেড়ে নিতে পারে না, বা এরকম ক্ষমতা আজ পর্যন্ত পৃথিবীর কারো নাই, ইনশাল্লাহ হবেও না। কারণ রিজিক একমাত্র আল্লাহর হাতে, যেটা আপনার সেটা আপনার কাছে আসবেই, আর যেটা আপনার না সেটা আপনার হাতের কাছে থাকলেও কোনো দিন সেটা আপনার কাছে আসবে না। এটাই হচ্ছে চিরসত্য কথা, আর এটাই হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। তাই আমরা অন্যের সাথে হিংসা করে বা অন্যের একটু ভালো দেখলে সেটাকে হিংসা করে বা নেগলেক্ট করে কথা না বলে আমরা সবাই মিলেমিশে থাকি। আর হিংসা করলে কী লাভ বলেন তো? একে তো নিজের পাপের ভার মানে বেড়ে যায়, আর দ্বিতীয়ত হচ্ছে নিজের যে একটা সম্মান সেটাও কমে যায়। আর যারা হিংসা করে তাদের মানসিকভাবেও তারা অসুস্থ হয়ে যায়। তো তো আর কি বলবো, আসলে এটা হচ্ছে বোকামির কাজ। হিংসাটা চালাকরা মনে করে তারা হিংসা করে তারা জয়ী হয়ে যাবে, নিজেদের খুব বড় চালাক মনে করে। আসলে এটা বোকাদের কাজ, এর চেয়ে বড় বোকা মনে হয় পৃথিবীতে আর দ্বিতীয়টা হয় না। তাই এই তো কথা বলতে বলতে আমি আপনাদের সাথে খুব মজার বেগুন ভাজিও করে ফেলেছি, তারপর হচ্ছে নাস্তাও তৈরি করে ফেলেছি, আর এই তো এখানে রুই মাছও ভাজি করছি। তো আজকের রান্নাবান্নাগুলো কার কোনটা প্রিয় সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ফেসবুক পেজটা যদি ভালো লাগে অবশ্যই প্লিজ সবাই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে অন্যের সন্তানকে নিয়ে ট্রোল করবেন না, কারণ সন্তান একমাত্র আল্লাহর দেওয়া দান। এখানে আপনি অন্যের সন্তানকে নিয়ে ট্রোল করলে একটাবার চিন্তা করবেন যে আপনার সন্তানকে নিয়ে যদি ওই ট্রোলটা ওই ব্যক্তিটা করে তাহলে আপনার কেমন লাগবে। সবার কাছে সবার সন্তান সবার কাছেই ভালোবাসার একটা স্থান, তাই না? তাই কখনো অন্যের সন্তানকে নিয়ে ট্রোল করবেন না। এটা একটা অসুস্থ মানসিকতার লক্ষণ আর একটা ছোট মনের লক্ষণ। তাই দয়া করে কাউকে ছোট করে কথা বলবেন না, কাউকে হিংসা করবেন না। দেখবেন অলরেডি আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।